চেয়ারম্যান সমগ্র বর্ধমান গার্গী নাহা মহোদয়া, সম্মাননীয় সহকারী সভাধিপতি পূর্ব মাননীয় শ্রী রামশঙ্কর মন্ডল মহোদয়, পূর্ব বর্ধমানের সম্মাননীয় জেলা তথ্য পরম শ্রদ্ধায় ডক্টর স্বপন কুমার পান মহোদয়কে আমরা শ্রদ্ধার সঙ্গে বড় এনারা প্রত্যেকেই মহোদয়কে আমরা বরণ করে নিলাম। সুভাষ চন্দ্র দত্ত মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। এসেছেন আমাদের সম্মাননীয় সভাপতি শ্রদ্ধার সঙ্গে বরণ করে বর্ধমান পৌরসভা আমরা বরণ করে নিলাম। জনাব শ্রীমতী মিঠু সিং সরকার মহোদয়া, শ্রী খোকন দাস মহোদয়ের জন্য চন্দ্রচূড় রায় সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিলেন। জুন মালিয়া মানেই তো সৌন্দর্যের সঙ্গে সচেতনতা এক উজ্জ্বল প্রতীক। কখনো কখনো এমন কিছু শিল্পী আছেন যারা কেবল পর্দা নয়, মানুষের হৃদয় জয় করেন। তার হাসি, তার প্রতিটি কথাই যেন এক আলোর রেখা হয়ে ছড়িয়ে পড়ে সমাজে। আজ সেই আলোই আমাদের মাঝে আমার আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহোদয়। কোন ছবিতে দৃঢ় চেতা নারী, কোথাও বা কোমল রোমান্টিক চরিত্র, আবার কোন ছবিতে সংবেদনশীল রেখেছেন নিজের আলাদা। আমার আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাসের আন্তরিক আমন্ত্রণে তৃতীয় বর্ষ নৃত্য উৎসব
বিধায়ক শ্রী খোকন দাসের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে।
সূচনা শুভ সূচনা করছেন জনপ্রিয় চিত্রাভিনেত্রী সাংসদ শ্রীমতী জুন মালিয়া। মাটি তো অনুপ্রেরণা, যিনি আমাদের শিখিয়েছেন সৌন্দর্য মানে তো শুধু রূপ নয়, সৌন্দর্য।
রানী আমাদের আছেন বিডিএর চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, আমাদের জেলা পরিষদের মাননীয় সহসভাপতি গার্গী নাহা উপস্থিত রয়েছেন, আমাদের বর্ধমান হসপিটালের আমাদের সম্মানীয় সুপার সাহেব তাপসবাবু রয়েছেন। তাছাড়া আমাদের বর্ধমান পৌরসভার আমার সম্মানীয় এমসিআইসিরা, আমাদের সম্মানীয় কাউন্সিলররা, আমাদের সিনিয়র সিটিজেনের সম্মানীয় আমার প্রবীণ বাবু আছেন, আনোয়ারদা আছেন, আমাদের বিভিন্ন কলেজের আমার সম্মানীয় অধ্যাপকরা রয়েছেন, আমাদের বিভিন্ন স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষকরা, তাছাড়া সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন। সর্বোপরি যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, আমার ছোট ভাইয়েরা, বোনেরা এবং তাদের পিতামাতারা, সবাইকে আমি বড়দের আমার বিজয়ের প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমাদের এই উৎসব অনেকটা আগে হয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন একটার পর একটা কর্মসূচি হওয়ার জন্য আমরা এই সময়ের মধ্যে আমরা সাত দিন ধরে আজকে থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত আমাদের এই নৃত্য অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। প্রতিদিনই আপনারা জানেন আমাদের লোকালে প্রায় একশো ছাব্বিশটা স্কুল তারা অংশগ্রহণ করছেন প্রতি বছরের মতো। তাছাড়া প্রতিদিন রাত্রি আটটার পর আমাদের কলকাতা থেকে বাংলা জগতের নায়ক নায়িকারা এবং সিরিয়ালের যারা নায়ক নায়িকারা আছেন, যারা নিজেদের নাচের স্কুল আছে, সেই সমস্ত শিল্পীরা আমাদের সাত দিন এখানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কারণ আমরা মনে করি যারা নৃত্য করছে তাদের উৎসাহিত করার জন্য এইসব শিল্পীরা, যারা নৃত্য শিল্পীরা যারা কলকাতায় যাদের সবার নাচের স্কুল আছে, সেই সব ধরনের নায়ক নায়িকাদের আমরা প্রতিবারই আমরা চেষ্টা করি আমাদের এই মঞ্চে আনার জন্য। আমাদের অন্য কোনো ব্যাপার না, আপনারা জানেন কিছুদিন আগে দিন ধরে আমরা সঙ্গীত মেলা করলাম। প্রতি বছরই সাত দিন ধরে আমাদের এই নৃত্য উৎসব হয়। আমরা মনে করি আমাদের শহরে এত ছেলে মেয়ে আছেন যারা অত্যন্ত ভালো নাচে, কিন্তু সেই নাচ যারা করেন স্কুলে করেন এবং বিশেষ করে তার মা বাবারা কি কোনো ছোট জায়গায় তারা এই নৃত্য অনুষ্ঠানটা করেন, কিন্তু তাদের প্রতিভা
এত ভালো ভালো ছেলে মেয়েরা আছেন যারা অত্যন্ত প্রতিভাপন্ন, তাদের এই প্রতিভাকে তুলে ধরার জন্যই আমরা প্রতি বছর সঙ্গীত মেলার মতো নৃত্য উৎসবের আয়োজন করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলাকে সর্বদিক থেকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। আপনারা জানেন, একটার পর একটা অনুষ্ঠান সারা রাজ্য জুড়ে বিভিন্নভাবে সমস্ত শ্রেণীর মানুষ যারা যে কাজের সঙ্গে যুক্ত তাদের সবাইকে সম্মান জানিয়ে একটা সুন্দর বাংলা তৈরির স্বপ্ন তিনি যেভাবে দেখছেন, সেই তারই স্বপ্নকে পূরণ করার জন্য আমরা, আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়ে তার একজন সদস্য, বিধানসভার একজন সদস্য হয়ে আমরাও চেষ্টা করি আমাদের শহর ভালো থাক, আমাদের শহর সর্বদিক থেকে আমরা ভালো রাখতে চাই এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে বিভিন্নভাবে তারা যে যে কাজের সঙ্গে যুক্ত সর্বক্ষেত্রে আমরা সেই সব মানুষগুলোকে সবসময় চেষ্টা করি তাদের উৎসাহিত করার জন্য। কারণ